একটা জোনাকি পাঠাবো তোমার ঠিকানায়, তুমিও পাঠিও তোমার যেটুকু মন চায়। পায়রার পায়ে বেঁধে দিও যত দুঃখ সুখ, প্রাণ টানলেই প্রদীপ জ্বালিও হে উন্মুখ। চেনা বৃত্তের বাইরে সে এক রিক্ত পথ, আমি পেতে দেব রূপলি সাঁকোটি ঝুলন্ত। তোমার লক্ষ্মী পা দুটি রেখো একান্তে, দিগন্তে কেউ ছবি টাঙিয়েছে অজান্তে। দো টানায় ছিঁড়ে দু টুকরো হয় তেরাত্তির, দুহাতের বেড়ে জানু চেপে ধরে সময় চায়। শীষের মতোই তীক্ষ্ণতা ছোঁয় দূরত্ব, কাঁচা ঘুম ভেঙে চাঁদ কাঁদে এক সমুদ্র। তখন না হয় পতিত জমির খোঁজে যেও, টানাপোড়েনের সীমান্ত থেকে ঘরমুখ। চলতে চলতে মুছে ফেলো দাগ, বস্তুত আঘাতের দাগ কিছুটা মুছবে অন্তত।